আহ, এই মরার কারেন্টটা মোর শরীরটা একেবারে শেষ করি ফেলাইছে। এই কারেন্ট আইসে আর যায়, আইসে আর যায়, সারা রাত মুই হচ্ছে যে নিন পাড়ে পাং না। কখন বেন ঘুম ধরে তা কবারে পাং না, আবার কখন বেন চেতন পাং তাও কর। ঘুম ধরে তে নিন ধরে না, নিন ধরে তার চেতনই কর। এইরকম অবস্থা, শরীরটা মোর একে শেষ করে ফেলাইছে।
হ্যাঁ চাচা, একলা একলা বিড়বিড় কই কি কন?
আরে বাবা কোষ নে বাবা, এই যে মরার কারেন্টটা মোর একে শরীরটা শেষ করছে বাবা। কও কখন যে যায় আর কখন বেন আইসে, এলে তো কিছুই কর পাং না। মোর শরীরটা একেবারে শেষ করছে বাবা। ও এই যে রাইতত ঘুমবের পাং না, এ পাশে হং ও পাশে হং, শুতি থাকং, কোনো ঘুম টুম ধরে না গরমের ঠেলায়। তো পরে ও হাঁকাইতে হাঁকাইতে কখন মানে হাতত ব্যথা হচ্ছে তাকেও কর পাং না। আচ্ছা কারেন্ট তুই মানুষটি যাইস, তোর আইসের আর কোনো খবর থাকে না। কত আস তুই গেলু, ভালো কথা, ভালো মানুষের মতো তুই আসবো, সেটাও তো নাই। এই যে যায় আর কোনো খবর নাই। এইরকম কি কি রাত কাটা যায় কত? আচ্ছা কারেন্ট যদি না থাকে বিল এত বেশি এসে কে? কত বিল এত বেশি এসে কে? কারেন্ট নাই, এ মাসে বিল আসছে দেখিয়ে মাথা খারাপ। এইরকম কি কি চলে, শরীর চলে কত? আহ, একেবারে মোর শরীরটা শেষ করে ফেলাইছে এই মরার কারেন্টে। এবার যদি ওই যে কারেন্ট আলা আইসে বিল লেখা উয়ার দেখা পাইলে তুই একেবারে উচিত শিক্ষা দিয়ে ছাড়েম। কারেন্ট থাকে না, তোমার বিল এত বেশি দেওয়া না কে? তোমরা এগুলো এখন তো কারেন্ট না থাকবে বিল বেশি আসবে কে? হ্যাঁ, এটা কি সম্ভব এটা? আর একেবারে এই গরমতে তিষ্ঠে যায় না, শরীরটা মোর একে শেষ করে ফেলাইছে, শরীরটা একেবারে শেষ করে ফেলাইছে।